অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে গেল।
160 টাকা কেজি লিচু এখন। আমি ভাবলাম যে কিছুদিন পর আনবো।
তো দেখো আজকে বেলা বাজে 11টা, কিচ্ছু কাজকর্ম হয়নি। বাবুকে সকালবেলা একটু খিচুড়ি করে দিয়েছিলাম, এই দেখো সেই প্রেশার কুকারটাও রয়ে গেছে, রান্না হয়নি, শরীরটা ভালো ছিল না বলে শুয়েছিলাম। তো এই যে সয়াবিনটা ভেজাই, আজকে সয়াবিন করব, আলু পটল দিয়ে সয়াবিন করব। আর দেখি চাল কুমড়ো আছে, চাল কুমড়ো দিয়ে রান্না করব কিছু একটা। চলো নাইটিটা নিয়ে আসি। আর এইদিকে দেখো এই যে ভিজিয়েছি এক গামলা এর মধ্যে আবার, আর এই সবে মাত্র ঠাকুরের বাসনটা মাজলাম। তো চলো নাইটিটা আগে নিয়ে যাই, ঘরে গিয়ে মেলি। রোদ আজকে হালকা উঠেছিল সকালবেলা, এই জন্যই আমি বাইরে দিয়েছিলাম। তো রোদটা দেখি এখন যে কে সে জানলার মধ্যে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো এখন আগে বাসন কয়টা মাজি, তারপরে সবজিটা কাটবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো ব্লগটা এই শুরু করলাম সবে, ভালো লাগছিল না বলে শুয়েছিলাম। তো এই নিজে কাজ করলে এই একটা সুবিধা যে ইচ্ছা মতো কাজ করা যায়। যখন একটু ভালো লাগলো কাজ করলাম, আবার ভালো না লাগলো শুয়ে থাকলাম। তো বাবুকে সকালবেলা শুধু খিচুড়ি আর তোমার আর একটু ভাজা করে দিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এই করে দিয়েছি। তো এখন রান্না করবো সয়াবিন আর চাল কুমড়ো দিয়ে, ভাবছি মুগ ডাল ছিটে একটু ঘন্ট করবো। তো বাসন কাটা মেজে নিই, মেজে মশলা টশলা বেটে কাটাকুটি করে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তোমাদের দাদা অফিস থেকে আসবে, এই জন্য একটুখানি বেলা করেই রান্নাটা বসাচ্ছি। তো আর এত রোদ উঠেছে, তো এবার কাচাকুচি করতে যাব। সব কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখেছি। সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি। দেখো এই যে আদা আর তোমার কাঁচা লঙ্কা, টমেটো, এখানে মশলাটা করা হয়নি শুধু। আর এই যে চাল কুমড়ো কেটে রেখেছি, আর এর মধ্যে আলু আর পটল তোমার ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো এবার কাচাকুচিটা করি। আর এই যে ঘর মোছার জল হচ্ছে দিয়ে দিয়েছে টোটন, ঘরটা মুছবো, কাচাকুচিটাকে করি না। রোদ উঠছে আর কমছে, এখন একটু আবার রোদটা কম।
তো হয়ে গেল সব কাচাকুচি। এবার তোমরা তো দেখলেই একটা ঘর মোছা হয়েও গেছে আমার। ডান্ডাটা নিয়ে গেলাম, এবার আরেকটা ঘর মুছবো, তাহলে পরে স্নান করতে যাবো। এগুলো জলগুলো ঝরুক, তারপরে মেলবো। তো চলে এলাম স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে রান্না বসাতে। বেলা একটা বেজে গেছে এবার। তো এবার রান্নাটা চাপাচ্ছি। আর সকালবেলা একটু ভারী কিছুই খেয়েছি, তো ওই জন্য এতটা খিদে পাইনি। তো রান্নাটা করি, চলো আগে চাল কুমড়োর ঘন্টটা বসাই। ফোড়নে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ডালটা দেব। ডালটা একটু ভেজে এর মধ্যে না কোনো মশলা দেবো না আমি, শুধু ওই যা ফোড়নে দিয়েছি তাই, আর একটু শুধু কাঁচা লঙ্কা দেবো ব্যাস। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার ঢেকে দিই, হতে থাক। আর এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর মশলাটা তখন বেটে নিয়েছিলাম, পাটায় বেটে আবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তো হতে থাক এইদিকে। ভাত ফুটে এসছে, আর রোদ নেই। একটু আগে কত রোদ ছিল, এখন একটুও রোদ নেই। তো যাক, আর একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে। তো এবার একটু ঘি দিয়ে একদম নামিয়ে দেবো। আচ্ছা, একটু ঘিও দিয়ে দিই। এই ঘিটা খুব ভালো, বাবু আনে, বেশ সুন্দর গন্ধ বেরোয়। তো হয়ে গেছে। এরকম মাঝে মাঝে দুপুরবেলা রান্না করলে বেশ গরম গরম খাওয়া হয়, ওই ছুটির দিনই হয় বেশিরভাগ। আর হয়তো মাঝে সাঝে যেদিনকে ওদের ধরো রান্না করি না, কিংবা ওদের খাবার থাকে হসপিটালে, খাবার মানে কি খাওয়া থাকে যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, সেদিনকে আর ধরো রান্না করি না, সেদিন একটু গরম গরমই খাই, নইলে সেই পান্তা। আলুটা আগে ভেজে নিই। আর আজকে তোমাদের কিছু ভিডিও দেখাবো, বাবু হসপিটাল থেকে করে নিয়ে এসছে, ওদের হসপিটালে কি করে নার্সিং ডে পালন করা হয়েছে। তো আমাদের জীবনে তো প্রত্যেকটা লোকেরই যে কোনো কাজেরই সব কিছুরই এক একটা এক একজনের ভূমিকা আছে। তো তোমরা তো জানোই করোনার সময় মেডিকেল সব স্টাফদের যে কি কষ্ট হয়েছিল। এই রোদ একবার যাচ্ছে একবার আসছে, বাবা রোদে বেরোনো যায় না। সব শুকায়নি হয়তো, কারণ মাঝখানে মাঝখানে রোদ ছিল না।
এখানে তো অনেক রোদ, কিন্তু কলকাতায় কি করব সেটাই তো চিন্তা করছি। একদম রসগোল্লা হয়ে রয়েছে সয়াবিনগুলো, ভালো ফুলেছে। তো আর একটু হোক, তারপরে নামিয়ে ফেলছি। তো বাবুদের যেই জায়গাটায় নার্সিং প্রোগ্রামটা হবে, এটা হচ্ছে সেই জায়গা। এই অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে উত্তলিকা। তো জায়গাটা খুবই সুন্দর, দেখো চারপাশটা একদম মানে খুবই সুন্দর চারপাশটা, পরিবেশটা। চারপাশে হচ্ছে ঝিল আর মাঝখানে হচ্ছে এই অ্যাপার্টমেন্ট। তো যাই হোক দেখো, তো বাবু যথারীতি ঢুকে গেল এর ভেতরে। আর হলটা দেখো কি সুন্দর, হলটা ওরা সুন্দর করে সাজিয়েছে। তো প্রত্যেক অনুষ্ঠানই ওদের এর ভেতরেই হয় মনে হয়, আমি ঠিক জানি না। তো যাই হোক, তো এর ভেতরে আমি কোনোদিনও যাইনি, ওখানে গেছি তবে এখানে যাইনি। আরেক জায়গায় অনুষ্ঠান হয়েছিল সেই জায়গাটায় গেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখো ভেতরটা। আমি তো মানে পুরোটা দেখলাম, এখানে তো কেটে একটুখানি দিয়েছি, আর পুরো হলটা যখন দেখলাম তো দেখলাম খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তো সব সিস্টাররাও সেজে গুজে এদিক ওদিক ছোটাছুটি করছে সবাই। হলটা অনেকটা বড়, ওই যে সব সিস্টাররা দাঁড়িয়েও রয়েছে, আরও সব স্টাফরাও আছে, শুধু সিস্টাররা বললেই ভুল, এখানে অনেক স্টাফরাই আছে। তো উনি একজন বিদেশিনী, তা ওনাকে সবাই সম্বর্ধনা জানাচ্ছে। তো এইবার দেখো তোমাদেরকে নাচের প্রোগ্রামটা দেখাচ্ছি। তো এরা এতটা কাজের মধ্যেও দেখো কত সুন্দর নাচ করলো। তো এরা এদের দায়িত্ববান কাজের মধ্যেও এরা এদের নিজের প্রতিভাটাকেও তুলে ধরেছে। এরা প্রত্যেকেই খুবই ভালো মেয়ে এবং প্রত্যেকেই দায়িত্ব নিয়ে কাজ করে। তো তোমরা তো জানোই যে করোনার সময় এদের কতটা দায়িত্ব ছিল। তো যাই হোক, এদের প্রতিভাটাও তুলে ধরেছে। প্রত্যেকটা নাচই সুন্দর হয়েছে। আমি তো তোমাদেরকে একটাই নাচ একটুখানি স্কিপ দেখালাম, কারণ ভিডিওটা নইলে বড় হয়ে যাবে। আর গানটা তোমাদের তুলে ধরলাম না, এই গানটা খুবই সুন্দর ছিল, জানি না কপিরাইট আসবে কিনা, ওই জন্যই গানটা দিলাম না। তো সবাই খুব সুন্দর নাচ করেছে, আর এটার মধ্যে তিনজন নাচ করেছে বলে এই নাচটাই তোমাদেরকে একটুখানি দেখালাম। তো যাই হোক, ওদেরকে স্যালুট করা দরকার, কারণ এরা না থাকলে আমরা তখন বাঁচতাম না করোনাকালে, কারণ এদের প্রতিভা অনেক ছিল এই সময়টা। তো যাই হোক, ওদেরকে আমি আমার মন থেকে অনেক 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 ভালোবাসা জানাই। ওরা ভালো থাকুক, ওরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তো যাই হোক, নাচটা তোমরা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো বিপদে পড়লে বলে না মানুষ চেনা যায়, সত্যিই বিপদে পড়লে মানুষ চেনা যায়। করোনার সময় আমিও কলকাতায় ছিলাম বাবুকে আর তোমার দাদাকে নিয়ে, কারণ তখন তো ট্রেন বন্ধ ছিল, যাতায়াতও করা যেত না। তো যেহেতু দুজনাই হসপিটালে ডিউটি করতো, তো ওদের মানে 24 ঘন্টাই ডিউটি ছিল। তো আমাদেরকেও তখন কেউ ঘর ভাড়া দিচ্ছিল না। তো যাই হোক, অবশেষে অনেক মানে খোঁজাখুঁজির পর একটা ঘর পেলাম। তো সেখানে কিছুদিন ছিলাম, তারপরে আবার আমরা ফিরে চলে আসলাম। তো দেখো হলটা খুবই সুন্দর আর অনেক লোক হয়েছিল এখানে। চলে এসেছেন, চলে এসেছেন।
কোথায় গেলা? কোথায় গেলা?
আছি, কোথায় আর যাবো, তোমায় ছাইরা কোথায় যাবো?
হ্যালো,
কি আনছ?
তোমার প্রিয় জিনিস।
লিচু রে বাবারি। হ্যাঁ, ওয়াও, দেখো কি সুন্দর, দেখেছো গাছের মধ্যে কেমন করে ঝুলে থাকে তাহলে লিচু। বাহ, গেদু তো সেই খুশি হবে। ঠিক আছে, গোপালের জন্য রাখি আগে, দাঁড়াও।
আরো আছে, আরো আছে,
আর কি আনছো আবার? কি কি আনছে দেখো, থলে থেকে কি বেরোচ্ছে আমাদের পাঁপড়। ঠিক আছে, ও বাবা, আরো কি এনেছো?
আরো আছে, আরো আছে।
আরো আরো আর বাদাম, কালকে লাগবে বাদামটা। তো স্নান করো এবার, খিদেও পেয়ে গেছে জোর। ঠিক আছে, রাখলাম তাহলে। বসে গেছে টোটন এইদিকে, আর তোমাদের দাদা এদিকে।
হুম।
আমার এটা ভাত, গরম ভাত খাও, খেয়ে নাও।
হুম।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, শুয়েছি মানে সেরম ঘুমিয়ে দিয়েছি। তো শরীরটা বললাম তো সকালবেলা শরীরটা খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, একটু চা করলাম, চা করে চাটা খেয়ে আবার একটু শুয়েছি। তো চলে আসলাম রাতের রান্নাতে। রাতে কি করি দেখি, আটা তো মাখাই ছিল। তোমার দাদাকে বললাম কি করি, মানে বলছে খিচুড়ি করতে। আমি আর খিচুড়ি করতে ইচ্ছা হচ্ছে না, কারণ সকালবেলা একবার খিচুড়ি করেছি, তার বললাম একটু পরোটা বানিয়ে দিই, তাহলে পরোটাই খাও। তো চলো তোমার দাদাকে একটু পরোটা বানিয়ে দিই। আর আগে বাবু যখন মানে পড়াশোনা করতো তখন বেশ ভালো লাগতো, নিয়ে নিয়ে পড়তে যেতাম, তো ঘুরেও আসতাম, একটু মানে বসেও থাকতাম, গার্জিয়ানদের সাথে গল্পও করতাম, বেশ সময়টা বেশ সুন্দর কেটে যেত। সেটাই মানে শুয়ে শুয়ে চিন্তা করছিলাম, ভাবছিলাম যে আগে আগে বেশ ভালোই লাগতো, সময়টাও কেটে যেত। তো এদিকে দুধ বসিয়েছি, আর তোমার দাদাদের খাবারটা দিয়ে দিই এবার। দুপুরেই তো রান্না করে রেখেছিলাম আলু পটল সয়াবিন দিয়ে, তো ওইটাই দিচ্ছি ওদের, ওই দিয়েই খাবে ওরা। আর লাস্টে দুধ দিয়ে দেবো।
এদের খাবারটা দিয়ে আসি আগে।
না এখন আর মানে ফলে হাত দেওয়া যাচ্ছে না। লিচু 160 টাকা কেজি।
তাই।
আমও এখন দেখলাম 150 টাকা 160 টাকা নিচে আম নেই। আমার কিছুদিন পরে আমি নিয়ে যাবো, দামটা একটু কমুক তারপর।
দাম বেশি বলে তুই আনিসনি?
হ্যাঁ আনবো, দেখি কিছুদিন পর আনবো।
কিছুদিন পর লেচু খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে ও লেচু আনবে। হ্যাঁ,
160 টাকা কেজি লিচু এখন, আমি ভাবলাম যে কিছুদিন পর আনবো। বাবাই তো নিয়ে এসছে, এই জন্য এটাকে বাবা বলে।
এই জন্য এটাকে বাবা বলে, তাই তো? হ্যাঁ, আমার মেয়ে দেখো কিরকম কিপটে হয়ে গেছে এখন।
না না কিপটে না, দেখো একটা লিচু আনার থেকে কত ফল হয়ে যাবে ওই টাকা দিয়ে।
যখনকার ফল তখন তো খেতে হবে।
হ্যাঁ
তাহলে
আমি আনতাম, ভাগ্যিস যে আনিনি, আনতে গিয়েও আনিনি।
আর লিচু তোর বাবা তোর জন্যই রেখে দিয়েছে, ও খাবে।
ভালো খেতে, মিষ্টি।
তুমি খাও।
আমি আর খাবো না। আর আমি খাচ্ছি সঙ্গীত পাঠানো আচার, নিয়ে এসেছিল আচারটা, খাবি একটু?
আমার মা কিন্তু আচার ভালো খায় না, ভিডিও করে বলে খাচ্ছে।
এই মিষ্টি, তার জন্য মিষ্টি দিয়েছি,
ভিডিও করবে বলে মা আচার খাচ্ছে, আদারওয়াইজ মা একদম আচার পছন্দ করে না।
মিষ্টি
ভিডিও করবে বলে খাচ্ছে, আদারওয়াইজ একদম আচার পছন্দ করে না।
না।
আর আমি ভিডিওটা করছি ভুটু আন্টিকে দেখে ইন্সপায়ার হয়ে। ভুটু আন্টি এরকম করে ভিডিও করে।
তো যা, সত্যি আমি টক পছন্দ করি না, যেহেতু মিষ্টিটা দিয়েছে বেশি ওই জন্য খাচ্ছি। তো খেতে খেতে
বাহ, সুন্দর,
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার
খুব সুন্দর,
ডায়মন্ড লাগিয়েছি, ডায়মন্ড কভার লাগিয়েছি, গ্লাস লাগিয়েছি, গ্লাস।
কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে।
ভালো হয়েছে।
সবাই গুড নাইট বলে দেয়,
Good night.
বলে দাও গুড নাইট।
Good night.
তো গুড নাইট। টোটন আবার কোথায় গেল, যাই হোক, তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।